প্রথম দেখাই মনেই হতে পারে যে নৌকা নিয়ে কোনো পদ্মর বিলে গিয়েছি, কিন্তু না, বাসার ছাদেই এভাবে পদ্ম ফুল ফুটে আছে আর সেই সৌন্দর্য উপভোগ করাও সম্ভব হচ্ছে। খুব সকালে যখন পদ্ম ফুল ফোটে তখন মৌমাছি দল বেঁধে আসে। মৌমাছির সাথে পদ্ম ফুলের যেন একটা অন্তরঙ্গ কোনো বন্ধুত্ব আছে, যার কারণে পদ্ম ফুল ফুটলে মৌমাছির আনাগোনা অনেক গুণে বেড়ে যায়। মৌমাছির আনাগোনা, পদ্ম ফুলের বিভিন্ন রং দেখা, এই যেন এক স্বর্গীয় অনুভূতি। এই অনুভূতি পেতে চাইলে অবশ্য আপনাকে বাসায় এমন জায়গায় পদ্ম ফুলের টিউবার লাগাতে হবে যেখানে পর্যাপ্ত রোদ পায়। সেখানে যদি আপনি পদ্ম ফুলের টিউবার লাগান তাহলে এমন সৌন্দর্য আপনি অনায়াসেই উপভোগ করতে পারবেন। আর এমন সৌন্দর্য যে কাউকেই মুগ্ধ করবে, আপনার বাগানকে আরও বেশি দৃষ্টিনন্দন করে তুলবে, বিশেষ করে পদ্ম এবং শাপলাতে। তো আজকে ছিল পদ্ম ফুলের ভিডিও, এরপরে কখনো দেখাবো শাপলা নিয়ে আরও নতুন কিছু। আমাদের সাথে থাকুন এবং এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।